আসসালামু আলাইকুম। সম্ভবত দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় চমক হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া। এত কম সময়ে এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো কখনোই কোনো পরীক্ষার ফলাফল প্রকাশ করেনি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ নয় অক্টোবর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য নয় দশ অর্থাৎ নয় অক্টোবর রাত আটটায় প্রকাশ করে দেওয়া হবে। যদিও ইতিমধ্যে এই ফলাফলটা অ্যাভেলেবল হয়ে গেছে। তো আমরা একটু পরে তোমাদেরকে দেখাবো কিভাবে এই ফলাফল তোমরা চেক করতে পারবে। তো এখানে আরো বিস্তারিত অনেক ধরনের তথ্য দেওয়া আছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব না, কারণ তোমরা জানতে চাও এই ফলাফলটা কিভাবে চেক করতে হবে। এজন্য শুরুতেই তোমার হাতে থাকা স্মার্টফোনটির গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে nu result লিখে। ওকে, nu result লিখে সার্চ করলেই অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। এই যে দুই নম্বরে যে ওয়েবসাইটের লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, N U latest publish result portal, এখানে তোমরা ক্লিক করবা, অথবা প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করলেও এখানেই কিন্তু তোমাকে নিয়ে চলে আসবে। তো এই যে এই উইন্ডো থেকে খুব ইজিলি রেজাল্ট চেক করতে পারবে এবং আলহামদুলিল্লাহ এবার সার্ভারও যথেষ্ট ফাস্ট আছে, খুব দ্রুতই ফলাফলটা চেক করতে পারবে। প্রথমে এক্সামিনেশন নেম, এটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে এখনো নিচ্ছে না, হয়তো মাঝে মাঝে একটু আগে আসছিল কিন্তু এখন আবার আসেনি, কিন্তু রাত আটটার পর থেকে এটা সম্পূর্ণ অ্যাভেলেবল হয়ে যাবে। এক্সামিনেশন নেম, এই ডিগ্রি তোমরা এটা সিলেক্ট করে দিবা, একটাই আসবে। দেন হচ্ছে এক্সাম রোল, রেজিস্ট্রেশন এবং এক্সাম ইয়ার। এক্সাম ইয়ারটা কত দিবা এটা ভালো করে বুঝে নাও, অবশ্যই দু হাজার তেইশ দিতে হবে। এক্সাম ইয়ার কত দিতে হবে? দু হাজার তেইশ। তুমি ইমপ্রুভ হও, রেগুলার হও, যেই স্টুডেন্ট হও না কেন, এক্সাম ইয়ার দু হাজার তেইশ দিয়ে সার্চ রেজাল্ট করলে ইজিলি ফলাফলটা তোমরা দেখতে পাবে। ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট দেখলে কোনো ধরনের প্রবলেম হলে তুমি কমেন্ট করে জানাতে পারো, অথবা তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বারও কমেন্ট করে জানালে আমরা রিপ্লাইতে তোমার রেজাল্টটা বের করে দেবো ইনশাল্লাহ। তো ভালো থেকো সবাই, আমরা আশা করছি সবার ফলাফল তোমাদের মনের মতো হবে, কারণ এবার উত্তীর্ণের হার চুরানব্বই দশমিক বাষট্টি, অর্থাৎ এটা কিন্তু কম নয়। ভালো থেকো সবাই, শুভকামনা রইল।